আল্লাহ রসুল সাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দা মিন এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বস তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিনও ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবির কথা আগে বলেছিলেন ওই সাহাবী এসে ইন্দা মিন টাইম ওই জায়গায় বসেছে চিল্লাই পড়েন সুবাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিসে বিশ্বনবী এই সাহাবিকে বললেন জান্নাতি সৈয়দিন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস গোপন তথ্য বের করার জন্য ওই সাহাবীর বাড়িতে চলে যে সাহাবিকে সালাম দিয়ে বললেন ও আনসারী সাহাবি আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয় দিনের জন্য তিন দিন ওই আনসারী সাহাবি বললো আহলানো সাহলান খোশ আমদের আপনি আমার মেহমান হবেন এটা তো আমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আবদুল্লাহ আমার ইবন আল্লাহ খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা কোন ন্যাক আমল আছে কিনা এই সাহাবির যে কারণে তিন তিনবার বিশ্বনবী সাহাবিরে জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সাহেদিনা আবদুল্লাহ ইবনা আমর ইবন আল্লাহ এই সাহাবির মধ্যে তেমন বিশেষ কোন ন্যাক আমল গোপন আমল আর দেখতে পায়নি তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগড়া হয় নাই ঝগড়া টগড়া কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি তিন তিনবার বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় তাহাজুদ পড়ো কোরআন তেলাওয়াতের সময় কোরআন তালাওয়াত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার সারও কম করো কি এমন তোমার আমল যে আমলের কারণে বিশ্ব নবী জান্নাতি বলেছে সাহাবিটাকে বলে আবদুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোন আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্ব নবী জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে আসার নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ক্ষোভ কোন ঘৃণা কোন হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাইরে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে